নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য বড় ঘোষণা। লোকসভা ভোটের আগে মহিলাদের জন্য দারুণ চমক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের এবার থেকে প্রতি মাসে 3000 টাকা করে দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা, এপ্রিল মাসে অনেক মহিলাদের জন্য রয়েছে খারাপ খবর। এপ্রিল মাসে অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে না রাজ্য সরকার। তো বন্ধুরা, এপ্রিল মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেবে রাজ্য সরকার, বাড়তি টাকা কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বৃদ্ধি করা 500 টাকা ও 200 টাকা দেওয়ার আগে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। যারা লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতায় নাম নথিভুক্ত করেছেন, নতুন পুরনো উপভোক্তা রয়েছেন এবং বর্তমানে প্রত্যেক মাসে সুবিধা পাচ্ছেন, সেই সমস্ত উপভোক্তাদের এপ্রিল মাস থেকে তাদের এই ব্যাংক অ্যাকাউন্টে আর টাকা ঢুকবে না। এপ্রিল মাসের আগে এই কাজগুলি না করলে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে আর ঢুকবে না টাকা। ইতিমধ্যেই রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার মার্চ মাসের টাকা সমস্ত নতুন ও পুরনো উপভোক্তাদের তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে। কী কারণে মহিলাদের অ্যাকাউন্টে এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না, বাড়তি টাকা কবে দেওয়া হবে, নিচে বিস্তারিতভাবে জানানো হলো। দেখুন বন্ধুরা, 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মানুষদের জন্য আর্থিকভাবে সহযোগিতা করার জন্য একাধিক প্রকল্প চালু করেছেন। তার মধ্যে অন্যতম হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র এই রাজ্যের মহিলাদের যাদের বয়স 25 থেকে 60 বছর বয়স হয়েছে, তাদের এই প্রকল্পে প্রতি মাসে 1000 টাকা ও 500 টাকা করে দিয়ে আসছেন। তবে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আগে প্রতি মাসে 500 টাকা করে পেতেন, তাদের এবার এপ্রিল মাস থেকে দেওয়া হবে 1000 টাকা এবং যারা আগে প্রতি মাসে 1000 টাকা করে পেতেন, সেই সমস্ত তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা তাদের এপ্রিল মাস থেকে দেওয়া হবে 1200 টাকা।
অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বাড়তি টাকা এপ্রিল মাস থেকেই আপনার অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, যে সমস্ত সাধারণ ঘরের মহিলারা এতদিন 500 টাকা করে পেতেন তারা এপ্রিল মাসে 1000 টাকা অ্যাকাউন্টে পাবেন ও যে সমস্ত তপশিলি জাতি উপজাতি মহিলারা 1000 টাকা করে পেতেন তারা এপ্রিল মাসে 1200 টাকা করে অ্যাকাউন্টে পাবেন। এরপর দেখুন বন্ধুরা, ইতিমধ্যে এপ্রিল মাসে টাকা দেওয়ার আগেই নবান্নের তরফে টাকা বন্ধ করার বিষয়ে বিশেষ একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বেশ কিছুদিন আগে পেটিএম পেমেন্ট ব্যাংকের ওপর বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছে। পেটিএম পেমেন্ট ব্যাংক আর কার্যকারিতা করা হবে না। তাই কোনো উপভোক্তা যদি লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা পেটিএম ব্যাংক ও Paytm first wallet bank account link করে থাকেন, তাহলে এপ্রিল মাস থেকে সেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, পেটিএম পেমেন্ট ব্যাংকের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে আরবিআই। তো বন্ধুরা, আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা পেটিএম পেমেন্ট ব্যাংকের মাধ্যমে পেতেন তাদের অ্যাকাউন্টে এপ্রিল মাসে টাকা আসবে না। তাই বন্ধুরা, টাকা ঢোকা বন্ধ হওয়ার আগে নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে তা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ এই সমস্ত প্রকল্পে আপডেট করে নিন, তাহলেই বন্ধুরা আপনার অ্যাকাউন্টে টাকা পাবেন। দেখুন বন্ধুরা, সামনে লোকসভা ভোট, আর এই নির্বাচনকে কেন্দ্র করে ভোট প্রচার জোর কদমে। আর এরই মাঝে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পরিবর্তে অন্নপূর্ণা ভাণ্ডার রাজ্যে চালু করার কথা ঘোষণা করেছেন। আর এই অন্নপূর্ণা ভাণ্ডারে তিনি রাজ্যের সমস্ত মহিলাদের প্রতি মাসে 2000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছিলেন। তবে কিছুদিন আগে আবারও ভারতীয় জনতা পার্টির অন্যতম সদস্য শুভেন্দু অধিকারী জানিয়েছেন, 2000 টাকা দেওয়ার কথা বলেছিলাম, কিন্তু এবার বলছি 2000 টাকা নয়, বরং মহিলাদের প্রতি মাসে 2000 টাকার পরিবর্তে 3000 টাকা দেওয়া হবে। কিন্তু এই টাকা তখনই দেওয়া হবে যখন বিজেপি সরকার পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে। তিনি জানিয়েছেন, বিজেপি রাজ্যে ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকার পরিমাণ বাড়ানো হবে। অর্থাৎ বন্ধুরা, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, বিজেপি রাজ্যে ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পরিবর্তে রাজ্যে অন্নপূর্ণা ভাণ্ডার চালু করা হবে। আর বন্ধুরা, এই অন্নপূর্ণা ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসে 3000 টাকা দেওয়া হবে। শুধু বন্ধুরা অন্নপূর্ণা ভাণ্ডার নয়, বিজেপি রাজ্যে ক্ষমতা এলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও বাড়াবে বিজেপি সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।